আপনি যদি এমন এক জায়গায় আপনার টাকা ইনভেস্ট করতে চাইছেন বা বিনিয়োগ করতে চাইছেন যেখানে আপনার টাকা সুরক্ষিত থাকবে এবং ভালো পরিমাণ সুদের সাথে আপনি কিন্তু রিটার্ন পাবেন, তাহলে আপনি আপনার টাকা পোস্ট অফিসে কিন্তু বিনিয়োগ করতে পারেন, কারণ এই post office কিন্তু আপনার জন্য একটা ভালো রকম বিকল্প হতে পারে। আজকে আমরা এই ভিডিওতে পোস্ট অফিসের বেশ কতগুলো স্কিম সম্পর্কে আলোচনা করব, যেখানে আপনি ভালো সুদ তো পাচ্ছেনই, ভালো সুদের সাথে দুর্দান্ত রিটার্ন একটা কিন্তু ফেরত পাবেন বা রিটার্ন পাবেন। তাই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোটা কিন্তু বুঝতে পারবেন। এবং আপনার যে দিনরাতে দিনরাত খেটে খাওয়া যে উপার্জন, যে উপার্জনের টাকা, সেই টাকা কিন্তু আপনার ডুবে যাওয়ার কোনো রকম চান্স থাকবে না। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোটা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এনএসসি অর্থাৎ ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট, পোস্ট অফিসের প্রথম স্কিম। তো এখানে পোস্ট অফিসের খুবই জনপ্রিয় একটি সরকারি স্কিম হলো এই ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিম। এই স্কিম কোনো রকম ঝুঁকি ছাড়াই সঞ্চয় করা অর্থের উপর ভালো পরিমাণ সুদ পাবেন। আগের এই স্কিমে সাত শতাংশ সুদ ছিল, যা বর্তমানে বেড়ে সাত দশমিক সাত শতাংশ করা হয়েছে। এটি পোস্ট অফিসের একটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প হলেও এতে সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই। একজন ব্যক্তি এখানে একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন। ধরা এইট আশি ক্রোড়ের অধীনে এখানে অর্থাৎ এইটটি সি অর্থাৎ ধারা এইটটি সির অধীনে এখানে কর ছাড়ের সুবিধাও আপনি পাবেন। অর্থাৎ আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা এনএসসি যে রয়েছে স্কিম, সেই স্কিমের মাধ্যমে কিন্তু আপনি একটা ভালো রকম সুদ পাচ্ছেন, সাথে একটি আপনি একটা সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে ধারা আশি সি অনুযায়ী আপনি এখানে করের সুবিধাও পাচ্ছেন। তো এখানে দেখে নেওয়া যাক এক ঝলকে। প্রথমে রয়েছে সুদের হার, সাত দশমিক সাত পার্সেন্ট সুদ আপনি এখানে পাচ্ছেন। সর্বনিম্ন বিনিয়োগের পরিমাণ, সর্বনিম্ন কত টাকা থেকে আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন, হাজার টাকা থেকে ইনভেস্ট করতে পারবেন। সর্বোচ্চ কত বয়স পর্যন্ত আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন, কোনো সীমা নেই। এবং মেয়াদ হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছর পর্যন্ত আপনি এখানে ইনভেস্ট করতে পারছেন। এরপর রয়েছে দুই নাম্বার সুকন্যা সমৃদ্ধি যোজনা এসএসওয়াই। এই পোস্ট অফিসের সুকন্যা সমৃদ্ধি যোজনা প্রকল্পটি চালু হবার পর থেকেই জনগণের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। কন্যা সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত রাখা এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এখানে আপনি সর্বোচ্চ বার্ষিক আট শতাংশ চক্রবৃদ্ধি সুদের লাভ পাবেন। এখানে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এই প্রকল্পে যদি আপনি অর্থাৎ এই স্কিমে যদি আপনি টাকা রাখেন, এক্ষেত্রে আপনি সুদের হার পাচ্ছেন আট পার্সেন্ট। সর্বনিম্ন যে টাকা আপনি বিনিয়োগ করতে পারবেন, যে টাকা থেকে আড়াইশো টাকা থেকে সর্বোচ্চ সুদের অর্থাৎ সর্বোচ্চ যে টাকাটা আপনি এখানে বিনিয়োগ করতে পারেন সেটা হচ্ছে দেড় লক্ষ টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ ল্যাক্স এবং এর মেয়াদ হচ্ছে একুশ বছর। একুশ বছর পর্যন্ত কিন্তু আপনি এখানে আবেদন করতে অর্থাৎ বিনিয়োগ করতে পারবেন। তবে এটা শুধু কন্যা সন্তানদের জন্যই কিন্তু আপনি এখানে রাখতে পারবেন। এরপরও রয়েছে কিষাণ বিকাশ পত্র, যেটা হচ্ছে কেভিপি। কিষাণ বিকাশ পত্র হলো পোস্ট অফিসের একটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প, যা বিশেষভাবে কৃষকদের জন্য ডিজাইন করা হয়েছে। তবে আপনি যদি কৃষক না হন তবুও আপনি এতে অ্যাকাউন্ট খুলতে পারবেন। একজন ব্যক্তি এখানে একটিরও বেশি অ্যাকাউন্ট খুলতে পারে। এখানে বর্তমানে সাত দশমিক পাঁচ শতাংশ সুদ দেওয়া হচ্ছে। এখানে আপনি সর্বনিম্ন এক হাজার টাকা বিনিয়োগ করতে পারবেন। এখানে সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই। তবে মনে রাখবেন, আপনার বিনিয়োগ করা অর্থের পরিমাণ যেন একশো এর গুণিতক হয়। অর্থাৎ কীরকম আমি আপনাকে বলছি, এখানে দেখতে পাচ্ছেন সুদের হার এক ঝলকে সাত দশমিক পাঁচ পার্সেন্ট এবং সর্বনিম্ন যে টাকা আপনি এখানে ইনভেস্ট করতে পারছেন সেটা হাজার টাকা থেকে স্টার্টিং। এখানে কোনো বয়সের কোনো সীমা নেই, অর্থাৎ সরি বয়স বলছি, এখানে কোনো লিমিট নেই যে কত টাকা আপনি রাখতে পারবেন, দেড় লাখ না দু লাখ, সেরকম কোনো লিমিট এখানে নেই। এর মেয়াদ হচ্ছে দু বছর ছ মাস। তবে এখানে একশোর গুণিতক বা দশের গুণিতক কীরকম ব্যাপারটা এখানে বলে রাখি, মনে করুন এই যে এখানে আপনি এক হাজার রাখলেন, এক হাজার তারপরে দু হাজার রাখতে হবে, এরকম করে আপনাকে রাখতে হবে আর কি, এরকম ব্যাপার আর কি, মানে খুচরো রাখতে পারবেন না। এরপর রয়েছে চার নম্বরে যেটা রয়েছে পিপি পিএফএফ অর্থাৎ পাবলিক প্রভিডেন্ট ফান্ড পিপিএফ। তো এখানে আপনি যে কোনো নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে পাবলিক প্রভিডেন্ট ফান্ড স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। বর্তমানে এই স্কিমে সাত দশমিক এক শতাংশ সুদ দেওয়া হচ্ছে। এখানে আপনি সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। তবে মনে রাখবেন এই স্কিমের মেয়াদ হলো পনেরো বছর। এক ঝলকে একবার দেখে নিই, এখানে সুদের হার হচ্ছে সাত দশমিক এক পার্সেন্ট। সর্বনিম্ন সুদ যে টাকাটি রাখতে পারবেন সেটা হচ্ছে পাঁচশো টাকা থেকে স্টার্টিং, সর্বোচ্চ হচ্ছে দেড় লক্ষ টাকা আপনি এখানে রাখতে পারবেন এবং এর টাইম হচ্ছে পনেরো বছর। পনেরো বছর পর্যন্ত আপনি এখানে টাকা কিন্তু রাখতে পারবেন। এরপর রয়েছে সেভিংস অ্যাকাউন্ট, সব থেকে লাস্টে এবং সব থেকে জনপ্রিয় যে আমরা ব্যবহার করি, সব থেকে জনপ্রিয় যেটা প্রত্যেকেই ব্যবহার করে, বেশিরভাগ মানুষই ব্যবহার করে, সেটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট, যেখানে একটাই সুবিধা, যখন তখন আপনি আপনার ইচ্ছে মতো টাকা জমা তোলা করতে পারবেন। ব্যাংকে যেমন সেভিংস অ্যাকাউন্ট খোলা যায়, তেমনই পোস্ট অফিসেও সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন। ব্যাংকের মতো এখানেও, এখানের সেভিংস অ্যাকাউন্টেও বিভিন্ন ধরনের পরিষেবা আপনি পাবেন। মজার বিষয় হলো এখানেও আপনি বার্ষিক চার পার্সেন্ট সুদ কিন্তু এখানে পাবেন। পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে আপনাকে ন্যূনতম পাঁচশো টাকা ব্যালেন্স রাখতে হবে, তা না হলে আর্থিক বছরের শেষে পঞ্চাশ টাকা রক্ষণাবেক্ষণ ফি কেটে নেবে। অর্থাৎ এখানে মিনিমাম যে ব্যালেন্স সেটি হচ্ছে পাঁচশো টাকা আপনাকে রাখতেই হবে, তা না হলে আপনার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা কেটে নেবে রক্ষণাবেক্ষণ চার্জেস হিসাবে।
এবার দেখুন এক ঝলকে একবার দেখে নিই। সুদের হার হচ্ছে এখানে চার পার্সেন্ট, সর্বনিম্ন বিনিয়োগের পরিমাণ হচ্ছে পাঁচশো টাকা। এখানে কোনো টাকার লিমিট নেই, যত খুশি রাখতে পারবেন। এই হচ্ছে মেয়াদ, মেয়াদ কি লক ইন পিরিয়ড নেই, অর্থাৎ এখানে কোনো রকম পিরিয়ড নেই, মানে যখন তখন আপনি যত খুশি যখন তখন আপনি জমা করতে পারবেন, যখন তখন তুলতে পারবেন আপনার মর্জি মতো। তো এই ছিল পোস্ট অফিসের সেরা পাঁচটি স্কিম, যে স্কিমে আপনি টাকা রেখে লাভবান হতে পারবেন এবং ভালো রকম রিটার্ন আপনি পাচ্ছেন। দেখা দেখতে পাচ্ছেন এখানে অ্যাভারেজ কিন্তু আপনি আট পার্সেন্ট সুদ এখানে পেয়ে যাচ্ছেন বাকি চারটে স্কিমে। তো এখানে আপনি টাকা রাখলে কিন্তু ভালো রকমই লাভবান হবেন, একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে টাকা রাখতে হবে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটাকে অলে সেট করে রাখবেন, কারণ আমরা সবসময় আপনাদের প্রয়োজনীয় ভিডিও এবং আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করি যেটা আপনাদের কাজে লাগে। তাই অবশ্যই ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা ভালো পরিমাণে টাকা কিন্তু জমাতে চাচ্ছে, যেখানে তারা ভালো রকম সুদটা চাইছে, যে টাকা রেখে টাকাটাকে বাড়াতে চাইছে। তাই অবশ্যই কিন্তু এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দেবেন, কারণ এখানে বিশেষ করে post office হচ্ছে কেন্দ্র সরকারের, তো সেখানে কিন্তু টাকা মরে যাওয়ার বা টাকা ডুবে যাওয়ার কোনো রকম চান্স নেই। এখানে টাকা আপনার সুরক্ষিত থাকবে এবং ভালো রিটার্নের সাথে আপনি কিন্তু ফেরত পাবেন, এটা কিন্তু নিঃসন্দেহে ভরসা আপনি করতে পারেন। যেহেতু এটা কেন্দ্র সরকারের, তাই কোনো রকম প্রবলেম বা সমস্যা আপনার না হওয়ারই কথা। তো যাই হোক, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।